C S S V S E-র অধীনে রাজ্যের নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের বৃত্তিমূলক বিষয়গুলির পাঠ্যপুস্তক এবং স্টাডি মেটেরিয়ালগুলি সংশ্লিষ্ট নোডাল অফিস থেকে সংগ্রহের জন্য গত বাইশে জুলাই দু হাজার পঁচিশ তারিখ Directorate of Vocational Education and Training এর পক্ষ থেকে একটি অপারেটিং প্রসিডিওর, অর্থাৎ কী পদ্ধতিতে এই স্টাডি মেটেরিয়ালগুলি এবং পাঠ্যপুস্তকগুলি বিতরণ করা হবে তার বিবরণ সহ একটি আদেশ জারি করা হয়েছিল। এই পরিপ্রেক্ষিতে অর্থাৎ স্টাডি মেটেরিয়াল এবং পাঠ্যপুস্তকগুলি সংগ্রহের জন্য বিভিন্ন ট্রেনিং প্রোভাইডার এজেন্সি থেকে সংশ্লিষ্ট বিদ্যালয়গুলির প্রধানদেরকে ইমেল মারফত জানিয়ে দেওয়া হলো, তারা যেন তাদের সংশ্লিষ্ট ভোকেশনাল ট্রেনারদেরকে এই সমস্ত জিনিসপত্রগুলি সংগ্রহের জন্য জেলাভিত্তিক নোডাল অফিসে যোগাযোগ করে। ভোকেশনাল ট্রেনাররা যখন এইগুলি সংগ্রহ করতে যাবেন, অর্থাৎ পাঠ্যপুস্তক এবং স্টাডি মেটেরিয়ালগুলি সংগ্রহ করতে যাবেন, তখন তিনি যেন বিদ্যালয়ের লেটার হেডে দেওয়া বিদ্যালয় প্রধানের সই করা একটি অথরাইজেশন লেটার সঙ্গে করে নিয়ে যান, যাতে পরিষ্কারভাবে লেখা থাকবে ওই ভোকেশনাল ট্রেনারের নাম, কোন স্কুল, কোন সেক্টর এবং কোন ক্লাসের কতগুলি বই এবং সঙ্গে বিদ্যালয়ের ইউডাইস কোড। বিদ্যালয়ের অথরাইজেশন লেটার ছাড়া কোনো পাঠ্যপুস্তক কোনো উপায়েই ভোকেশনাল ট্রেনারদেরকে বিতরণ করা যাবে না। তাই সময় থাকতে সমস্ত ভোকেশনাল ট্রেনারের মাধ্যমে ওই নির্দিষ্ট সেক্টরের পাঠ্যপুস্তকগুলি এবং সঙ্গে স্টাডি মেটেরিয়ালগুলি সংগ্রহের জন্য অনুরোধ করা হচ্ছে। যাই হোক, এই বিষয়টি প্রতিবেদন আকারে এই ছোট্ট ভিডিওর মাধ্যমে শেয়ার করার চেষ্টা করলাম। ভিডিওটি প্রত্যেককে দেখার জন্য ধন্যবাদ। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন।